নমস্কার সবাইকে। বর্তমান সমাজে একটা বিষয় নিয়ে প্রায়শই আলোচনা করা হয়, আমাদের ধর্মে নাকি 33 কোটি দেবতা, অথচ 50টি দেবতার কথা বলতে বলা হলে আমরা তা বলতে পারি না। বড়ই হাস্যকর।
আজকে ভিডিওতে জানতে পারবেন সনাতন ধর্মের 33 কোটি দেবতা আসলে কি। ভিডিওটি সম্পূর্ণ দেখার বিশেষ অনুরোধ রইল।
বৈদিক সংস্কৃতিতে কোটি শব্দের অর্থ হচ্ছে প্রকার, অর্থাৎ বিশ্বের মধ্যে দেব হচ্ছে 33 প্রকার, 33 কোটি নয়। 33 কোটি দেবতার কল্পনা মিথ্যা এবং ভ্রান্ত।
শুরুতেই জেনে নেওয়া যাক দেবতা হওয়ার মানদণ্ড কি। নিরুক্তে দেব শব্দের ভিন্ন ভিন্ন অর্থ রয়েছে।
নিরুক্তের সপ্তম অধ্যায়ের পঞ্চদশ সূত্রে বলা হয়েছে, দেবের লক্ষণ হচ্ছে দান করা। সবার হিতার্থে যে দান করে সেই দেব।
দেবের গুণ হচ্ছে দীপন, অর্থাৎ প্রকাশ করা। সূর্য, চন্দ্র, অগ্নি প্রকাশ করে, এই জন্য তাদের দেব বলা হয়।
দেবের কর্ম হচ্ছে দোতন, অর্থাৎ সত্য উপদেশ করা। যে মানুষ সত্য মানেন, সত্য বলেন এবং সত্য উপদেশ দান করেন তিনি দেব।
এই 33 কোটি দেবতা কারা?
বৃহদারণ্যক উপনিষদের তৃতীয় অধ্যায়ের নবম ব্রাহ্মণের দ্বিতীয় মন্ত্রে বলা হয়েছে, অষ্টবসু, একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য এ কয়েকজন মিলে 31 এবং ইন্দ্র ও প্রজাপতি এই মিলে 33 দেব।
অষ্টবসু কারা? বৃহদারণ্যক উপনিষদের।